আমরা এখন ব্যঞ্জনবর্ণ শিখব। কাঁঠাল আমাদের জাতীয় ফল। খরগোশ ছানা করছে ছল। গরুর দুধ খেতে ভালো। ঘড়ি দেখে সময় বলো। বর্ষাকালে ব্যাঙ ডাকে। চিতাবাঘ ছানার সাথে। ছাতা ধরি বৃষ্টি হলে। জাহাজ ভাসে সাগর জলে। ঝর্ণার পানি ছুটে চলে। মিয়াও মিয়াও বিড়াল ডাকে। টিয়া পাখির দুইটি পাখা। ঠেলা গাড়ির দুটি চাকা। ডাবের ভিতর মিষ্টি পানি। ঢোল বাজিয়ে বউ আনি। হরিণ দেখে বেজায় তাজা। ভাদ্র মাসে তাল পাকে। থালা ভরে ফল রাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। ধরণীতে সবাই আছে। নয়ন জুড়াই মাকে দেখে। পাখির বাসায় হাওয়াই নড়ে। ফুলের মেলা ফুল বাগানে। বই পড়ছে হামিম মনি। ভাতের সাথে দুধ চিনি। মোরগ ডাকে রোজ ভোরে। যাতা ঘুরে হাতের জোরে। রেলগাড়ি ছুটে তরা। লিচুগুলো রসে ভরা। শাপলা শালুক ঝিলে ফুটে। ষাঁড় ভীষণ রেগে ছুটে। সিংহ মামা বিশ্রাম করে। হাত ধুই খাওয়ার আগে। ঘোড়া চড়ে মজা পায়। আষাঢ় মাসে বৃষ্টি হয়।
ময়না পাখি গাছের ডালে, কালো মেঘ বিদ্যুৎ খেলে। চিংড়ি মাছ খাবো ভাজা, আর দুঃখী জনকে করব সেবা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।